এ বাবা, কড়াই গরম হয়ে গেছে, দেখো কাণ্ড। কড়াই তেল দিয়ে আমি সবজি কাটতে বসেছি, আর ততক্ষণে কড়াই গরম হয়ে তেল গরম হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি, আর আমার তো কাজের সিঁড়ি এরকম তাড়নার মধ্যে। তো কিছুটা সবজি কেটে নিয়েছি, হয়ে গেছে। আর একটু পেঁয়াজ কুচাচ্ছিলাম, আর কাঁঠালের দানাগুলো তো জানোই তোমরা একটা একটা করে ছাড়াতে কেমন লাগে, সময়েরও ব্যাপার লাগে। আজকে একটা মাছের মাথা আছে, সেটা দিয়ে পুঁই শাক, বেগুন, আলু, কুমড়ো সব কিছু কুচে নিয়েছি। আর কাঁঠালের দানাগুলো ছাড়াচ্ছি, কাঁঠালের দানাগুলো দেবো। তো এখন মাথাটা আগে ভেজে নিই। আর এটাতে কি করছি, এটা হচ্ছে সিমই করেছি। আর তার মধ্যে না আমি এই রসগোল্লাগুলো ছোট ছোট বলেছিলাম না যে ছোট ছোট করে করছি যাতে রাবড়ির মতন করতে পারি, সেই জন্যে কীভাবে ফুটছে। আর এগুলো ফুটে ফুটে তো যত আমার মুখেই আসে। তো এখন ওগুলো দিয়ে দেবো। দেখো এই সিমাইয়ের ওই দুধটার মধ্যে এগুলো দিয়ে দেবো, বেশ রাবড়ির মতন হয়ে যাবে, সিমাই আর রাবড়ি একসঙ্গে হয়ে যাবে। এটা টেস্ট অন্যরকম লাগবে। রাবড়ি সিমাই এটার নাম। কোনো সময় খেয়েছো তোমরা? আমি বানাচ্ছি, তা তোমরাও এভাবে বানিয়ে খাবে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এখন বেশ ভালো করে ফুটবে। আর এদিকে মাছ ভাজা হয়ে এসেছে। আর পুঁই শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, কেন শাকসবজিগুলো না একটু বেশিক্ষণ, সব সবজি অনেক রকম রাসায়নিক সার টার দেয়, সেই জন্য আমি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখি। আর বিটগুলো কেটে নিয়েছি। আর একটা কোথায় গেল, হারিয়ে গেছে। এই বিটগুলো ভাজা করব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর কিছুটা মাছের ডিম আছে, সেটাও ভেজে নেব।
আর আমি আলাদা করে কাটিনি, আর এইভাবেই যখনই ডিমটা একটু শক্ত হতে থাকে তখন খুন্তি দিয়ে পিস পিস করে কেটে নিই, পাইকারিভাবে কাজ করতে থাকি। দেখো এই পিস পিস করে কেটে নিচ্ছি। আমার যেন এটাতেই সুবিধা লাগে, ওই হাত দিয়ে চটকা চটকি করো এ করো। তো দেখো বন্ধুরা, আমার আর শান্তি নেই। ডিম ভাজা হতে হতে মাছের ডিমগুলো ভাজছিলাম, ভাবলাম যে এবার তরকারিটা বসাবো। তরকারিটা তো অবশ্যই বসাবো। তো এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর তরকারিটা বসাতে যাচ্ছি। আর এদিকে এটাও হয়ে গেছে, সিমাই সিমাই আর রসগোল্লা দিয়ে রসমালাই যেটা বলে, দেখো কত সুন্দর লাগছে, হয়ে গেছে। তো এটা নামাবো এবার। এটা কিন্তু দেখতে বেশ অন্যরকম লাগছে, এটা নামিয়ে দেবো। আর এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে। আজকে খুব হাওয়া দিচ্ছে, ভাগ্য খুব ভালো। দেখো রান্না বসাচ্ছি, এবার এদিকে কাস্টমার এসছে, ফোন করলো এখন, ওই জন্য আবার ভিডিওটা একটু কেটে গেল। তবুও আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। অনেক সময় জিরে ফোড়ন দিই, অনেক সময় আবার পাঁচ ফোড়নও দিই, তা আজকে আমি পাঁচ ফোড়ন দিলাম। আর এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দিলাম। কাস্টমার এসে বললো যে আইব্রু করবে, দাঁড়িয়ে আছে আমার দোকানের সামনে, আর কি কি সব করবে। তো দেখো এখন তরকারিটা আমি মানে ফোড়ন দিয়ে রেখে যাচ্ছি, আস্তে করে কমিয়ে দিয়ে যাব। তো পরে নাহলে ছেলেকে বলবো অফ করে দিতে। আবার ভাবছি যে গ্যাসে আগুনের ব্যাপার তো, না জ্বালিয়ে রেখে যাওয়াটাই ভালো। এই যে কাঁঠালের দানা দেখো ছাড়িয়ে নিয়েছি। আমার যেন সবজি যতই ধুই না কেন তাও যেন পোষায় না।
এটা হয়ে গেছে রাবড়ি, এই দেখো অফ করে দিলাম, এবার নামিয়ে নেবো। এবার একটু দিয়ে দিলাম সবজিগুলো। কবে থেকে ভাবছি যে রান্না করব রান্না করব পুঁই শাকগুলো, দেখো আমি কি শুকিয়ে গেছি, আমার থেকেও বেশি শুকিয়ে গেছে পুঁই শাকগুলো। তো একসঙ্গে এবার সব কিছুই দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, একবারে সব কিছু দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। এবার একদম আঁচটা কম করে দিয়ে রেখে যাব যাতে হতে থাকবে। আর আমি যদি আসতে পারি তো ভালো, দেখি কাস্টমার কি করে, তারপরে না হলে ছেলেকে বলবো অফ করে দিতে। এটা দিয়ে এখন জল ছাড়বে। তো চলো এখন দেখা যাক, পার্লারে যাচ্ছি, কাস্টমার কি করে। রান্না বসিয়ে যদি ফোনের মধ্যে ঢুকে যায় তা তার রান্না এইরকমই হয়। তো দেখো বন্ধুরা, আমার মতন অবস্থা কার কার এরকম হয়েছে কদিন, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি তোমাদের দেখাচ্ছি অবস্থাটা শুধু একবার। এখন এটা ওপর থেকে ঢেলে নিলাম, আর কড়াইটার অবস্থা দেখো কি হয়েছে। তো রান্না বসিয়ে গেলে এরকমই হয়, আর যাওয়া তো দূরের কথা, একদম ফোনের মধ্যে ঢুকে গেলে তা তার কি অবস্থা হয় সেটাই দেখো। তা তোমাদের কার কার এরকম অবস্থা হয় সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি ওপর থেকে ঢেলে নিলাম, আর অবস্থাটা দেখো কি হয়েছে।
দেখো রান্না করতে করতে ভিডিও। তো দেখো বন্ধুরা, এখন আমি খেতে বসছি, এই ভাত বেড়ে নিচ্ছি। আর হচ্ছে তোমাদের সেই ভাইরাল পুঁই শাক মাছের মাথা দিয়ে, ভাগ্যিস দেখতে পেয়েছি, নাহলে আরও মানে খাওয়ার মতন অবস্থা থাকতো না। তো দেখো এই যে সেই ভাইরাল পুঁই শাক মাছের মাথা দিয়ে, এখন কেমন হয়েছে সেটা দেখি। অর্ধেক তো পুড়েই গেছে, ভাগ্যি মানে বুঝতে পেরেছি, মানে আমার নাকে গন্ধ যাচ্ছিল অল্প অল্প, তো আমি ভাবলাম কি যে কি ব্যাপার পোড়া লেগে গেল নাকি, তারপরে এসে দেখছি যে পুঁই শাক ভাইরাল হয়ে গেছে মাছের মাথা দিয়ে। এখন একটু খেয়ে দেখ দেখি যে গন্ধ বেরোচ্ছে নাকি, পোড়ার পোড়া লাগা গন্ধ বেরোচ্ছে নাকি, দেখা যাক। ভাইরাল পুঁই শাক দেখো কত জুত করে বানালাম, সে ভাইরাল পুঁই শাক হয়ে গেছে এখন। অনেক জুত করে কাঁঠালের দানা টানা দিয়ে মাছের মাথা দিয়ে ভাবলাম কি যে আর এমনি তো অনেক দিন ধরে সবজি টবজি খাওয়া হয় না, তো বানিয়েছি। আর বসিয়ে সব কিছু কষিয়ে টষিয়ে দিয়ে বসিয়েছি। আজকে পুঁই শাকের তরকারিটাই আমার গন্ডগোল প্রথম থেকেই। যখন সবে কেটে কুটে বসাতে গেলাম, সবে ফোড়ন দিয়েছি, তখন কাস্টমার ফোন করলো, তো দৌড়ে চলে গেলাম দোকানে, ওই অবস্থায় অফ করে রেখে। তারপরে আবার এখন এসে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে পার্লার থেকে আবার এখন এসে তো ফোড়ন টোড়ন তো দেওয়াই ছিল, আবার গ্যাস জ্বালালাম, ভাত বসালাম, আর ওই দুটো দুদিকে হতে থাকুক গ্যাসের। তারপরে এবার আমি ভাবছি হবে ততক্ষণে সিদ্ধ হোক, ততক্ষণে চাপা দিয়ে আমি ফোনের কাজে ব্যস্ত হয়ে গেছি। আর দেখো তারপরে তো তোমাদের দেখালাম যে কিভাবে পুড়ে গেছে। আর ওপর থেকে আমি তাড়াতাড়ি করে নামিয়ে মানে কড়াই থেকে ওপর থেকে ঢেলে নিলাম, আর পরে দেখা যাবে, এখন খেলে বুঝতে পারবো গন্ধ বেরোচ্ছে কিনা পোড়া পোড়া। না বেরোচ্ছে না, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু বেরোবে না কেন কিনা আমি ওপর থেকে তাড়াতাড়ি করে ঢেলে নিয়েছি তো, ওই জন্য এখন ঠিক আছে, খাওয়া যাচ্ছে। তো চলো বন্ধুরা এখন ভাত খেয়ে নিই। আর এটা হচ্ছে লোটে মাছ, এটা লোটে মাছ আছে। তো চলো আবার দেখা হবে, টাটা।